আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। এবার আসেন আরকানুস সালাহ, সালাতের রুকন। ভিতরে কয়টা ফরজ? ভিতরে চোদ্দটা ফরজ। ভিতরে ফরজ কয়টা? চোদ্দটা। ভিতরে ফরজ চোদ্দটা। এবার আসেন একটা একটা করে। এক নম্বর যে ফরজটা ভিতরে, সেটা হলো আল কিয়ামু মা আল কুদরা। আল কিয়ামু মা আল কুদরা, এটা এক নম্বর ফরজ। মানে সলাতের মধ্যে কেয়াম করতে হবে, কেয়াম, দাঁড়ানো। এবং ফরজ সলাতে এটা অবশ্যই ফরজ। সুন্নত নফল সলাতে আপনি দাঁড়ানোর সামর্থ্য আছে, তাও যদি বসে পড়েন অর্ধেক সওয়াব পাইবেন, সলাত হবে। কিন্তু ফরজ সলাত হবেই না। মানে সামর্থ্য থাকার পরেও কেউ যদি না দাঁড়ায়, কেয়াম না করে, তাহলে তার সলাত হবেই না, সলাত বাতিল, এটা ফরজ। এজন্য যিনি দাঁড়াইতে পারেন না তিনিও দাঁড়ায় সলাত শুরু করবেন। মানে প্রথম রাকাতে উনি দাঁড়াবেন, উনি যাই মাত্র চেয়ারে বসে যেতে পারবেন না। অনেকে আর চেয়ার থেকে দাঁড়ায় না, প্রথম থেকে চেয়ারে বসে গেছে। প্রথমে চেয়ারে বসা যাবে না, প্রথমে অবশ্যই তাকে দাঁড়িয়ে সলাত আরম্ভ করতে হবে, এটা ফরজ। এখন দেখা গেছে কতক্ষণ দাঁড়াইছে আর দাঁড়াইতে পারতেছে না, ঘুরে পড়ে যাবে, মাথা ঘুরাই, তাহলে সে বসে যাবে। বা রুকু করছে, সেজদা গেছে, সেজদা থেকে আর উঠতে পারতেছে না, তাহলে উনি পরের বাকি সলাত বসে আদায় করবেন। কিন্তু শুরুটা করতে হবে তাকে অবশ্যই দাঁড়িয়ে। এই দাঁড়ানোটা ফরজ। আল কিয়ামু মা আল কুদরা, যার সামর্থ্য আছে দাঁড়ানোর মতো তাকে অবশ্যই দাঁড়াইতে হবে। এজন্য প্রথম রোকন, প্রথম ফরজ, এক নম্বর ফরজ, সেটা হলো কেয়াম, দাঁড়ানো। দুই নম্বর রোকন যেটা, সেটা হলো তাকবীরাতুল এহরাম। সেটা হলো তাকবীরাতুল এহরাম, মানে সলাতের মধ্যে অনেকগুলো তাকবীর বলতে হয়, তার মধ্যে প্রথম তাকবীরটা ফরজ, পরের তাকবীরগুলো ওয়াজিব, পরের তাকবীরগুলো ওয়াজিব। হানাফি মাযহাবে সুন্নত, কিন্তু জমহুর আহলুল ইলমদের মত হলো পরের তাকবীরগুলো কি ওয়াজিব। এজন্য পরের তাকবীরগুলো ইমামও বলতে হবে, মুসল্লিও বলতে হবে। অনেক সময় আমরা দেখি আমাদের দেশে মুসল্লিরা চুপ করে থাকে, মুসল্লিরা এগুলো বলে না, পরের তাকবীরগুলো বলে না। পরের তাকবীরগুলো না বললে ওয়াজিব তরক হবে। তবে প্রথম যে তাকবীরটা, তাকবীরাতুল এহরাম, এই তাকবীরটা ফরজ, এটা বলতেই হবে। এবং সলাত শুরু হবে এই তাকবীরে তাহরিমা দিয়ে, শেষ হবে কি দিয়ে?
সালাম দিয়ে। এর আগেও সলাতের আর কিছু নাই, এর পরেও সলাতের আর কিছু নাই। অর্থাৎ তাকবীরে তাহরিমা বলার আগে সলাতের আর কোনো দোয়া দরুদ শব্দ, কোনো শব্দই নেই। অর্থাৎ ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, জায়নামাজ পাক করার যে দোয়া, এটা আমাদের বাংলাদেশের বানানো দোয়া, এই অঞ্চলের বানানো দোয়া। এটা হানাফি মাযহাবেও নাই, এটা কোনো মাযহাবে নেই, চার মাযহাবের কোনো মাযহাবে নেই। তারপরে নাওয়াইতু আন উসাল্লিয়া, এটাও আমাদের সমাজের, আমাদের এই অঞ্চলের বানানো নিয়াত, এটাও কোনো চার মাযহাবের কোনো মাযহাবে নাই।
বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ বলাও বেদাত, বিসমিল্লাহ সব জায়গায় বলা যাবে না। সলাতটা শুরুই হবে আল্লাহু আকবার দিয়ে, মানে যেই জায়গায় যেটা সুন্নত সেই জায়গায় সেটা বলতে হবে। বিসমিল্লাহ ফজিলত আছে, কিন্তু বিসমিল্লাহর জায়গায় বিসমিল্লাহ, যেখানে বিসমিল্লাহ না। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা শুরু করতেন কি দিয়ে? ইন্নাল হামদালিল্লাহ, হাম দিয়ে, বিসমিল্লাহ বলে শুরু করতেন না। এখন আমি যদি কই না খুতবা শুরু করবো, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আবার বিসমিল্লাহ ছাড়া কেমনে শুরু করি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল হামদালিল্লাহ, কি শুরু করা যাবে? সুন্নতের খেলাফ। আচ্ছা, আমি যদি বলি না খুতবা শুরু করবো আগে দরুদ পড়তে হবে, দরুদ ছাড়া তো কোনো ইবাদতে হয় না, তাহলে আমি আগে বললাম যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু, কি হবে? বেদাত হবে, গুনাহ হবে। অর্থাৎ যেই জায়গায় যেটা ওইটাই হলো ওই জায়গার জন্য। তো সালাত শুরু করতে হবে আল্লাহু আকবার দিয়ে। আল্লাহু আকবার ছাড়া অন্য কোনো শব্দ দিয়ে শুরু করলেও সালাত হবে না। মানে আল্লাহু আজম, আল্লাহু আজাল, মানে আল্লাহু আকবারের মতো আরো অনেকগুলা বাক্য আছে, এগুলা দিয়ে শুরু করলেও সালাত হবে না, আল্লাহু আকবার এই বলতে হবে। তাহলে দুই নম্বর রোকন পাইলাম আমরা কি? তাকবীরে তাহরিমা। তিন নম্বর রোকন কেরাআতুল ফাতিহা, সূরা আল ফাতিহা পড়া। সূরা আল ফাতিহা পড়াটা সালাতের রোকন, সালাতের ফরজ। কেরাত পড়াটা সালাতের রোকন না। সূরা আল ফাতিহার সাথে অন্য যে সূরা আমরা পড়ি ওই সূরাটা ফরজ না, ওই সূরাটা পড়া, কেরাতটা পড়া জমহুর আহলুল ইলমদের মত হলো এটা সুন্নত, কিন্তু সূরা আল ফাতিহা পড়া এটা ফরজ। সূরা আল ফাতিহা ফরজ, ইমামের জন্য ফরজ, মুসল্লির জন্য ফরজ।
সব ক্ষেত্রে।
হ্যাঁ, এই ক্ষেত্রে এটা দলিল কি? এক নম্বর দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, ফাতিহাতুল কিতাব ছাড়া কোনো সলাতে হয় না।
আরেকটা স্পষ্ট দলিল যে নবী হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মা সাআলা, যে আমি সলাতকে আমার মাঝে আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি, বান্দা যা চায় তা বান্দাকে আমি দিয়ে দিই। এরপরে বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক বলেন হামেদানি আবদি। বান্দা বলে আর রহমান রহিম, আল্লাহ বলে আসনা আলাইয়া আবদি। বান্দা বলে মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলেন মাজ্জাদানি আবদি। এভাবে প্রত্যেক বাক্যে বাক্যে আল্লাহ পাক জবাব দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বান্দার সাথে কথা হয় সূরা আল ফাতিহার মধ্যে, এটা হাদিসে কুদসি। তো এখানে আল্লাহ পাক শব্দটা বলতেছেন কাসাম তো সলাতা বাইনি ওয়া বাইনা আবদি, সলাতকে আমার আর বান্দার মাঝে ভাগ করে নিছি। এখানে সলাত মানে সূরা আল ফাতিহা, এই জন্য সূরা আল ফাতিহা ছাড়া সলাত হবে না, সূরা আল ফাতিহা ফরজ। এখন সূরা আল ফাতিহা যদি ইমাম পাঠ করে, ইমামের পাঠ করা তেলাওয়াত যদি আমরা শুনি, তাহলে মুসল্লি পড়া লাগবে কিনা, বা ইমামেরটা শুনি নাই লাগবে কিনা? এই ক্ষেত্রে প্রথমে আমরা মাসালা বলি, সেটা হলো ইমামেরটা যখন শোনা যাবে না, ইমামের সূরা আল ফাতিহা শুনলাম না, তখন অবশ্যই মুসল্লির উপরে সূরা আল ফাতিহা পড়াটা ফরজ। আর যখন ইমামের সূরা আল ফাতিহা শুনব, তেলাওয়াতটা আমি শুনছি, তখন মুসল্লির জন্য পড়াও যাবে নাও পড়া যাবে, এক্ষেত্রে ফরজ থাকবে না। ওই যে শোনার কারণে, শোনার কারণে ফরজটা তার থেকে রহিত হয়ে যাবে। সে এক্ষেত্রে ওলামাদের একতলাপ আছে, তো কেউ কেউ বলছেন না শুনলেও পড়া লাগবে। তো এক্ষেত্রে বিশুদ্ধ মত হলো যে যেটা আমি শুনলাম সরাসরি, এক্ষেত্রে আমি চাইলে পড়তে পারি, পড়াটা উত্তম, আর না পড়লেও এখানে ফরজ রহিত হয়ে যাবে, ফরজ থাকবে না। কিন্তু যেখানে শুনি নাই একেবারেই, সেখানে আমাকে সূরা আল ফাতিহা পড়তেই হবে, এটা ফরজ। আরেকটা বিষয়, কোরআনে কারিমের মধ্যে দুইটা আয়াত যদি আমরা একসাথে মিলাই তখন বিষয়টা বোঝা আরো সহজ। আমরা সবসময় আয়াত একটা শুনি সবসময় বাংলাদেশে, আরেকটা তেমন শুনি না। যেমন ধরেন একটা আয়াত সূরা আল আরাফের দুইশো চার নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো, তখন তোমরা শুনো। এখানে কি পাঠ করা হয়? কোরআন পাঠ করা হয়। এখন আরেকটা আয়াত দেখেন, সূরা আল হিজরের সাতাশি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কোরআনাল আযীম, আমি আপনাকে সাবআম মিনাল মাসানি দান করেছি আর কোরআনে আজিম দান করেছি। এখানে আল্লাহ পাক দুটা বাক্য বলছেন, একটা বলছেন সাবআম মিনাল মাসানি, আর একটা বলছেন কোরআন আল আজিম। তাহলে দেখেন পুরা কোরআন থেকে সূরা আল ফাতিহাকে আলাদা করে দিয়েছেন আল্লাহ পাক। সূরা আল ফাতিহার নাম হলো সাবআম মিনাল মাসানি, মানে বারবার পাঠকৃত সাতটা আয়াত। এই সাতটা আয়াত সূরা আল ফাতিহা। তো আল্লাহ পাক এটার থেকে পরে বলছেন ওয়াল কোরআন আল আজিম, আপনাকে এই সাতটা আয়াত দিছি আর কোরআনে আজিম দিছি। তাহলে এই সাতটা আয়াত কি কোরআনের ভিতরে না? কি আপনারা কি বলেন, সাতটা আয়াত কোরআনের ভিতরে না বাইরে? ভিতরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাতটাকে আলাদা করে বলছেন, কোরআনকে আলাদা বলছেন। তো এই দুটা মিলাই দেখেন, এই কিতাবটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কিতাব জুজউল কেরাআত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শুধু ইমামের পিছনে মুক্তাদির সূরা আল ফাতিহা পড়া লাগবে কিনা এই বিষয়ের উপরে এই হাদিসের গ্রন্থটা সংকলন করছেন, এ এক বিষয়ের উপরে শুধু। এখানে তিনি অসংখ্য হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এখানে নিয়ে এসেছেন, তিনশো হাদিস নিয়ে এসেছেন এই এই হাদিসের গ্রন্থে শুধু এই সূরা আল ফাতিহা সংক্রান্ত। তো এখানে তিনি এই দুটা আয়াতকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একত্রিত করেছেন, একত্রিত করে বলছেন যে কোরআন পাঠ করলে আল্লাহ পাক বলছেন চুপ থাকতে। তো কোরআন পাঠ করা মানে সূরা আল ফাতিহা বাদে পুরা কোরআন যখন যেখান থেকে পাঠ করা হবে তখন চুপ থাকতে হবে। কিন্তু সাবআম মিনাল মাসানি যখন পাঠ করা হবে তখন চুপ থাকার কথা আল্লাহ বলেননি। কথাটা বুঝাইতে পারছি? মানে সূরা আল হিজরের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ পাক প্রথম বলছেন সাবআম মিনাল মাসানি, তারপরে বলছেন কোরআনে আজিম। আর ওই সূরা আল আরাফের দুশো চার নম্বর আয়াতে বলছেন ওয়াইজা কুরিয়াল কোরআনু, যখন কোরআন পাঠ করা হয়। তাহলে কোরআন বলতে সূরা আল ফাতিহার পর থেকে শুরু করে পুরা কোরআন। সূরা আল হিজরের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ পাক ফাতিহাকে আলাদা করছেন, কোরআনে আজিম বলে বাকিটাকে কোরআনে আজিম বলছেন। তাহলে দুই আয়াত মিলাইলে স্পষ্ট হয় যে সূরা আল ফাতিহা পড়াকালীন চুপ থাকতে, এটার জন্য চুপ থাকতে আল্লাহ বলেন নাই। এবার বুঝে আসছে কথাটা। যে আরেকটা কথা হইল, কেরাত যেটা কেরাআত, সেটা ইচ্ছা মতো পড়া যায়, কিন্তু সূরা আল ফাতিহা ইচ্ছাধীন নয়। যেমন আল্লাহ পাক বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে মনে চায় সেখান থেকে ফাকরাউ, কেরাত পাঠ করো, কেরাত করো, পাঠ করো। তাহলে কেরাতকে আল্লাহ পাক এখতিয়ার দিয়ে দিয়েছেন মা তায়াসসারা মিনাল কোরআন, পুরা কোরআন থেকে। কিন্তু এখন আপনি প্রথমে সূরা আল ফাতিহা পড়ছেন, এরপরে কেরাত পড়বেন না, কেরাতের মধ্যেও সূরা ফাতিহা পড়ছেন। এবার মাসালা বলেন নামাজ হবে কিনা? এই মাসালা বলেন তো দেখি, অন্য সূরা পড়েন নাই, খালি সূরা আল ফাতিহা, তারপরে আরেকবার পড়ছেন সূরা আল ফাতিহা। হ্যাঁ, হবে না, মানে আপনার কেরাত পড়া হবে না, কেরাত হয় নাই না, সূরা আল ফাতিহা কেরাতের মধ্যে আসে নাই। কারণ সূরা আল ফাতিহা আল্লাহ পাক বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে মনে চায় পড়ো। এটা তো বাইরে, এটা তো সাবআম মিনাল মাসানি, এটা তো আপনাকে পড়া লাগবেই। তবে মানে ওই কেরাত না পড়লে সলাত হয়ে যাবে। জমহুরদের মত হলো আপনি যদি সূরা আল ফাতিহা পড়েন নামাজ হয়ে যাবে, নামাজ বাদ হবে না। কিন্তু যে কেরাত পড়ার কথা ছিল আপনার ওই কেরাত পড়া হয়নি, কেরাতটা পড়া হয়নি। কেরাত বলতে সূরা আল ফাতিহা বাদ দিয়ে বাকিগুলা। তাহলে এখানে কয়েকটা অনেকগুলো বিষয় আপনি এটা বুঝলে স্পষ্ট হয়ে যাবে। যেই হাদিস দিয়ে বলা হচ্ছে কেরাআতুল ইমামে কেরাআতুল লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমামের কেরাত মুসল্লির কেরাত, তো ঠিকই আছে। কেরাত মানে সূরা আল ফাতিহার পরে বাকি কোরআন ইমাম যেটা পড়বে আমারও হয়ে গেছে, আমি আর পড়া লাগবে না। কিন্তু সূরা আল ফাতিহা কি কেরাআতুল ইমামে কেরাআতুল লাহু কেরাতের অন্তর্ভুক্ত কিনা, এটা স্পষ্ট হলে আপনার সব মাসালা এখানেই হল হয়ে যাবে। আচ্ছা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হাদিস বর্ণনা করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান সাল্লা ওয়ালাম ইয়াকরা বি উম্মিল কোরআন ফাহিয়া খাদাজ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সালাত আদায় করছে সূরা আল ফাতিহা পড়ে নাই, উম্মুল কোরআন পড়ে নাই, ফাহিয়া খাদাজ মানে তার সালাত অসম্পূর্ণ, তার সালাত হয় নাই। তো তখন শ্রোতারা জিজ্ঞেস করলেন, ইয়া আবা হুরায়রা ইন্না আকুনা ওয়ারা আল ইমাম, আমরা যদি ইমামের পিছনে থাকি তাও কি আমরা সূরা আল ফাতিহা পড়তে হবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইকরা বিহা ফি নাফসিক, তুমি তোমার নিজে নিজে তোমার মনে মনে সূরা আল ফাতিহা পড়বে। তাই এখানে আবু এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাদিসটা বর্ণনা করছেন যে হাদিসে কুদসিটা, যে কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, যে আল্লাহ বলতেছেন যে আমার সালাতকে আমার মাঝে আর বান্দার মাঝে আমি ভাগ করে নিছি। তো এখানে এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট করে দিয়েছেন যে ইমামের পিছনে আপনার থাকলে একা একা হলেও পড়া লাগবে। এই ব্যাপারে আরো এই এই বইটা যদি পড়েন, এর মধ্যে সব হাদিস, তিনশো হাদিস, এর মধ্যে শুধু এই সূরা আল ফাতিহা পড়া সংক্রান্ত আছে। তা আমরা ওইদিকে আর বিস্তারিত আলোচনা যাচ্ছি না। মূল কথা হলো সূরা আল ফাতিহা পড়াটা এটা একটা রোকন। আর আরেকটা বিষয় লক্ষ্য করবেন আমাদের সমাজে, সেটা হলো যে যারা আমাদেরকে বলেন যে এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাদের কাছে প্রশ্ন রাখছেন, প্রশ্নটা অনেকগুলো প্রশ্ন রাখছেন উনি এখানে। যারা বলে যে সূরা আল ফাতিহা পড়া লাগবে না, তাদেরকে উনি অনেকগুলো প্রশ্ন করেছেন। তো একটা প্রশ্ন হলো যে যারা বলেন যে ইমাম কোরআন তেলাওয়াত করলে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, আপনার উপরে শোনা ফরজ। তো ফজরের সালাতে ইমাম জোরে জোরে কেরাত পড়তেছে মসজিদের মধ্যে, পিছনে আসে মুসল্লি সুন্নত পড়তেছে, পিছনে মুসল্লি এখানে কেরাত চলতেছে, মুসল্লি কি করে? সুন্নত পড়ে। তো এখানে তার ফরজ লঙ্ঘন হচ্ছে না, কোরআন পাঠ করা হচ্ছে, সে তো আলাদা করে সে নিজে নিজে পড়ার অধিকার নাই। তো এখানে যদি সে মুসল্লি নিজে নিজে পড়তে পারে, যেই দলিলের ভিত্তিতে মুসল্লি পড়তে পারে, ওই দলিলের ভিত্তিতেই মুসল্লি ইমামের পিছনেও পড়তে পারে। কথাটা বুঝে আসছে? জি, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তারপরে চার নম্বর রোকন যেটা, সেটা হলো আর রুকু। চার নম্বর রোকন হলো রুকু করা, মানে রুকুটাও ফরজ, রুকু করতে হবে। পাঁচ নম্বর রোকন হলো আল এতেদাল বাদার রুকু, মানে রুকু থেকে উঠে সোজা হয়ে এতেদাল করা, এতেদাল সহকারে দাঁড়ানো, এটাও ফরজ। এতেদাল মানে ভারসাম্যপূর্ণ হয়ে স্থির চিত্তে দাঁড়ানো, মানে আপনি রুকু করার পরে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আবার স্বস্থানে ফিরে এসে আপনার একেবারে স্থির হওয়া, প্রশান্ত হওয়া, এই প্রশান্ত হয়ে দাঁড়ানো, এটাও ফরজ। তাহলে এই এই পাঁচ নম্বর ফরজ। অনেকে দেখা যায় রুকু থেকে ভালো করে দাঁড়ায় না, সাজদায় চলে গেছে, তার নামাজ বাতিল, তার সলাত বাতিল হয়ে যাবে। ছয় নম্বর রোকন যেটা, সেটা হলো as-সুজুদু আলাল আদা ইস-সাবা, মানে সাতটি অঙ্গের উপরে সেজদা দেওয়া। সাত অঙ্গের মধ্যে যদি এক অঙ্গ না লাগে তো ফরজ আদায় হয় নাই। সাত অঙ্গের মধ্যে এক অঙ্গ আপনি আলাদা করে রেখেছেন, তাহলে ফরজ আদায় হয় নাই। এই সাতটা অঙ্গের উপরেই সেজদা দেওয়া ফরজ। সাতটা অঙ্গ কি? কপাল আর নাক মিলে একটা, কপাল আর নাক মিলে একটা, দুই হাত দুইটা। আপনি এক হাত তুলে রেখেছেন, তাহলে সেজদা হয় নাই, এই দোনোটা হাতেই থাকতে হবে। তারপরে হাঁটু দুইটা, তারপরে পা, পায়ের পাতা দুইটা, এই সাতটা অঙ্গের উপরে সেজদা দেওয়া এটা ফরজ, সালাতের রুকন।
সাত নম্বর রোকন সেজদা থেকে উঠা, মানে সেজদা থেকে সোজা হয়ে উঠা। বসাটা আবার আরেক ফরজ, কিন্তু উঠাটা আরেকটা ফরজ। মানে সেজদা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মারফা হাত্তা তাতমাইন্না জালিসান, মানে তুমি এমন ভাবে উঠো যাতে তুমি মুতমাইন সহকারে বসতে পারো বসা পর্যন্ত। এজন্য এই সেজদা থেকে উত্তোলন করা, সেজদা থেকে এই সাত অঙ্গ থেকে মুক্ত হওয়া, এটা একটা ফরজ। কথাটা বুঝতে পারছেন? মানে সাত অঙ্গ দিয়ে সেজদা করছেন না, এই সাত অঙ্গকে গুটাই ফেলতে হবে। এখন আমি এরকম মুসল্লিও দেখছি যে এক সেজদা থেকে উঠছে কিন্তু হাত তোলে নাই, হাত ওই অবস্থায় আছে, আবার সেজদা দিছে আরেক সেজদা। এই লোকের ফরজ আদায় হয় নাই, মানে সে এই হাতও গুটায় নাই, তারপরে যা যা সাত অঙ্গ গুটানোর দরকার ছিল এগুলো গুটায় নাই, এই জন্য তার সলাত হয় না। এটাও একটা ফরজ। আট নম্বর রোকন আল জালসাতু বাইনা সাজদাতাইন, দুই সেজদার মাঝখানে বসা, এতমিনান সহকারে বসা, এটাও একটা ফরজ। নয় নম্বর ফরজ আত্মমানিনা ফি জামিয়াল আফাল, সলাতের প্রত্যেকটি কাজের মধ্যে প্রশান্ত চিত্তে এতমিনানের সাথে ধীরস্থিরভাবে সলাত আদায় করা, এটাও একটা ফরজ। তাহলে কয়টা গেল? হ্যাঁ, নয়টা গেছে। দশ নম্বর যে ফরজটা সেটা হলো আত-তারতিবু বাইনাল আরকান। এই যে সলাতের রোকনগুলো, এই রোকনগুলোর মধ্যে তারতিব থাকতে হবে, মানে যেটা আগে সেটা আগে, যেটা পরে সেটা পরে, তারতিব থাকতে হবে। আগেরটা পরে, পরেরটা আগে, আগে সাজদা করে ফেলছেন পরে রুকু করছেন, বা আগে আরেকটা করে ফেলছেন, তাহলেও সলাত হবে না। এগারো নম্বর যেটা সেটা হলো শেষ বৈঠক। শেষ বৈঠকটা একটা ফরজ। প্রথম বৈঠক ফরজ না, প্রথম বৈঠক ওয়াজিব, প্রথম বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব, কিন্তু শেষ বৈঠক একটা ফরজ, শেষ বৈঠকে তাশাহুদ পড়া এটা আরেকটা ফরজ। এগারো নম্বর এবং বারো নম্বর ফরজ। এগারো নম্বর হলো শেষ বৈঠক, বারো নম্বর হলো শেষ বৈঠকে তাশাহুদ পড়া। তেরো নম্বর হলো দরুদ পড়া, আসসালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হানাফি মাযহাবের সুন্নাত, কিন্তু জমহুর আহলুল ইলমদের মত হলো এটাও ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করা এটাও ফরজ। এরপরে আপনার চোদ্দ নম্বর যেই রোকনটা সেটা হলো আপনার তাসলিমাতান, দুই সালাম, দুই সালাম পেরানো, এটাও ফরজ। দুইটা সালামে ফরজ, আর দুইটা সালাম মিলে একটা ফরজ।
এই জন্য ইমাম দুই দিকে সালাম ফিরে শেষ করবেন, তারপরে মুসল্লি শুরু করবেন। কিন্তু আমরা আমাদের দেশে দেখি ইমাম একদিকে ফিরেছে, মুসল্লিও একদিকে, ইমাম একদিকে বাম দিকে, মুসল্লিও বাম দিকে। এটা সুন্নতের খেলাফ। সুন্নত হলো ইমাম দুই দিকে শেষ করবে, তারপরে মুসল্লি দুই দিকে ফিরাবে। এই জন্য দেখবেন মসজিদে হারামে নববীতে ইমাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা শেষ করে, তারপরে মুয়াজ্জিন কিন্তু বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এই জন্য এই দুইটা মিলে একটা ফরজ। তাহলে রোকন গেল কয়টা? চোদ্দটা। খেয়াল রাখতে হবে যে প্রত্যেক সলাতের মধ্যে এই চোদ্দটা রোকন আছে। এই চোদ্দটা ভিতরের ফরজ আর নয়টা বাহিরের ফরজ, তেইশটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আরকান এবং আহকাম ফরজগুলো যথাযথভাবে আদায় করে আমাদেরকে যেভাবে সলাত কায়েম আল্লাহ পাক ফরজ করেছেন সেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সলাত কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের পরবর্তী বংশধর সবাইকেই সলাত কায়েমকারী বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।